আসসালামু আলাইকুম। লিপি কুকিং রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কোল্ড কফি। এই গরমে ঠান্ডা ঠান্ডায় কফিটা খেতে খুবই ভালো লাগে আর খেলে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যায়। কয়েক মিনিটের মধ্যে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে খুবই মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেই প্রস্তুত প্রণালী, পুরো রেসিপিটি। এখানে আমি কোল্ড কফি তৈরি করার জন্য নিব চিনি। তো চিনি আমি নিব এখানে 4 চামচ, কফি নিব 2 চামচ, 2 চামচ কফি আর চিনি নিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালো করে 3-4 মিনিট ধরে এভাবে গুলিয়ে নিব। যতক্ষণ না চিনিটা গুলে যায় ততক্ষণ আমি এভাবে, আর কফির কালারটাও চেঞ্জ হয়ে যাবে এভাবে গুলাতে গুলাতে। তো আমি এভাবে 3-4 মিনিট ধরে ভালো করে গুলিয়ে নিব। চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ এভাবে মিশিয়ে নিব। কফিটা এইভাবে 4-5 মিনিট ধরে ভালো করে গুলিয়ে নিয়েছি চিনির সাথে। আর যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ এইভাবে করে নিতে হবে। তো আমার কফিটা মেশানো হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি 4-5 মিনিট এভাবে গুলিয়ে নিয়েছি। এখন আমি কফিটা বানিয়ে দেখাবো। কফিটা তৈরি করার জন্য এখানে নিয়েছি একটা গ্লাস, আর গ্লাসের কফিটা এভাবে আমি গ্লাসের চারপাশ দিয়ে দিয়ে দিব। দিয়ে দিব বরফ কুচি কয়েক টুকরা, 5-6 টুকরা বরফ কুচি নিয়েছি। দিয়ে দিব কফি। এখানে দিব তরল দুধটা আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা এই কফিটাই ঠান্ডা দুধ দিতে হবে। দিয়ে দেবো উপর দিয়ে। দেখা সৌন্দর্যের জন্য আমি উপর দিয়ে একটু কফি ছড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার কোল্ড কফি। তৈরি হয়ে গেল আমার কোল্ড কফি। তো বাসায় আপনারা ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে খুবই মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। বাসায় আপনারা ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। আর ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই করে ফেলুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।